পলাশ কণ্ঠের ৪০ বছর পূর্তি উপলক্ষে বেগম খালেদা জিয়ার শারীরিক সুস্থতা ও রোগ মুক্তির জন্য আমিনুল হকের দোয়া কামনা। রিপোর্ট করেছেন নিজস্ব প্রতিনিধি হারুন অর রশিদ তুষার। শনিবার সন্ধ্যার সময় পলাশ কণ্ঠের ৪০তম বর্ষপূর্তি উপলক্ষে শিক্ষার্থীদের মাঝে সেলাই মেশিন বিতরণ ও দেশনেত্রী বেগম খালেদা জিয়ার রোগ মুক্তি কামনায় দোয়া মাহফিলে আয়োজন করা হয়। এ সময় প্রধান অতিথি হিসেবে উপস্থিত ছিলেন ঢাকা ১৬ আসনের বিএনপি মনোনীত সংসদ সদস্য পদপ্রার্থী, ঢাকা মহানগর উত্তর বিএনপির আহ্বায়ক জনাব আমিনুল হক। উপস্থিত ছিলেন পলাশ কণ্ঠের প্রধান উপদেষ্টা জনাব বুলবুল মল্লিক। সভাপতিত্ব করেন পলাশ কণ্ঠের সভাপতি আলহাজ মোহাম্মদ শহীদুল ইসলাম। সার্বিক ব্যবস্থাপনায় ছিলেন পলাশ কণ্ঠের সিনিয়র সহসভাপতি আলহাজ মোহাম্মদ মনির হোসেন খান। সঞ্চালনায় ছিলেন পলাশ কণ্ঠের সাধারণ সম্পাদক আলী ইমাম রেজা, পরিবেশ বিষয়ক সম্পাদক মোহাম্মদ আলী, বিএনপি নেতা সোরাব হোসেন, রনি মল্লিক, পলাশ কণ্ঠের কার্যনির্বাহী কমিটির সকল নেতৃবৃন্দের সাথে স্থানীয় গণ্যমান্য ব্যক্তিবর্গ উপস্থিত ছিলেন।
সংগঠনটি ইতিমধ্যে আমাদের যাবৎ আমাদের এই পলাশনগর ঐতিহ্যবাহী মিরপুরের একটি সংগঠন। এই সংগঠনটি ইতিমধ্যে আমাদের সামাজিক এবং সাংস্কৃতিক পরিমণ্ডলে ব্যাপক হারে আমরা কর্মসূচি গ্রহণ করেছি। আমরা বৃক্ষরোপণ, চক্ষু শিবির, বন্যার্তদের সাহায্য, হ্যাঁ, মৃত ব্যক্তিদের দাফন কাফনের ব্যবস্থা এবং অসুস্থ লোকজনকে সাহায্য সহযোগিতা করা। পাশাপাশি আমরা আমাদের নারীদেরকে স্বাবলম্বী করার জন্য তাদেরকে সেলাই মেশিন প্রশিক্ষণ প্রদান, যে আগামী প্রজন্মকে আমরা সুশিক্ষিত করে সুন্দরভাবে আমাদের এই সমাজকে একটি আদর্শ সমাজ হিসেবে প্রতিষ্ঠা করার জন্যই আমাদের পলাশ কণ্ঠের মূল উদ্দেশ্য।
মাটি ও মানুষের নেত্রী, আমাদের সকলে গণতন্ত্রের মা, আমাদের বেগম খালেদা জিয়া আজকে মুমূর্ষু অবস্থায় আছেন। সারা বাংলাদেশের মানুষ তার জন্য দোয়া করছেন আল্লাহ রাব্বুল আলামিনের কাছে, আল্লাহ যেন আমাদের কাছে আমাদের নেত্রীকে ফিরিয়ে দেন, দলের হাল এবং বাংলাদেশের সার্বিক হাল উনি নিতে পারেন, এই জন্য আমরা সকলে দোয়া করছি। আজকেও তারই একটি অংশ ঢাকা ১৬ আসনের বিএনপি মনোনীত প্রার্থী, ঢাকা ১৬ আসনের অভিভাবক, ঢাকা ১৬ আসনের মাটি ও মানুষের নেতা জনাব আমিনুল হক সাহেব আমাদের আজকে প্রধান অতিথি। মানুষের দৈনন্দিন জীবনে যা যা দরকার হয় প্রত্যেকটা কাজের সাথে এই পলাশকণ্ঠ জড়িত এই অঞ্চলে। তাই আমি তাদের উন্নতি কামনা করছি এবং আমি যতদিন বেঁচে আছি, আল্লাহ সুস্থ রাখেন, ততদিন আমি তাদের পাশে থাকবো ইনশাল্লাহ। জাতীয়তাবাদী দল বিএনপি যদি ক্ষমতা আসে, আমার এমপি জনাব আমিনুল হক সাহেব ইনশাল্লাহ আপনারা যদি সকলে মিলে তাকে জয়যুক্ত করেন, এই পলাশকণ্ঠের জন্য যা যা করণীয় অবকাঠামো সহ আমরা সকল কিছুর জন্য তাকে সহযোগিতা করবো ইনশাল্লাহ তার মাধ্যমে।
কিন্তু আমি আপনাদের কাছে আহ্বান করব যে আপনারা প্রত্যেকে যেদিন আগামী ফেব্রুয়ারিতে ভোট হবে, সেই ভোটের দিন সকালবেলা উঠে ফ্রেশ হয়ে নাস্তা খেয়ে সবার আগে আপনারা আপনাদের নাগরিক অধিকার প্রদান করতে যান, কারণ আপনার একটি ভোটের মাধ্যমে আপনার পরিবার সুরক্ষা পাবে, আপনার সমাজ সুরক্ষা পাবে, আপনার দেশ সুরক্ষিত হবে। এবং সেই ভোট আপনার নাগরিক অধিকার, সেই অধিকার থেকে কখনো নিজেকে বঞ্চিত করবেন না। এবং আমি আরেকটি কথা বলে শেষ করবো আজকের মতো, যে গত 17 বছর দেখেছেন যে বিরোধী মতের উপরে কিভাবে জুলুম, নির্যাতন, নিপীড়ন হয়েছে। আমাকে বারবার গুলিবিদ্ধ করা হয়েছে, আমাকে রক্তাক্ত করা হয়েছে, আমাকে সেই ডিবি রিমান্ডে নিয়ে 24-এর যে গণঅভ্যুত্থান, আমাকে প্রতিদিন শারীরিকভাবে নির্যাতন করা হয়েছে। আমি এই জন্য আপনাদের কাছে আশ্বস্ত করতে চাই, আল্লাহ পাক যদি আগামী নির্বাচনে বাংলাদেশ জাতীয়তাবাদী দল বিএনপিকে নির্বাচিত করে, আমরা কখনোই কোনো বিরোধী মতের উপরে জুলুম, নির্যাতন, নিপীড়ন করব না।
ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই পলাশ কণ্ঠের সাথে যারা দীর্ঘদিন ধরে জড়িত রয়েছে এই সাংগঠনিক এবং এই সামাজিক সংগঠনের সকলকে আমি ধন্যবাদ এবং কৃতজ্ঞতা জানাই। আজকে বাংলাদেশের সকল রাজনৈতিক দল, দলমত নির্বিশেষে সবকিছুর ঊর্ধ্বে গিয়ে আমাদের প্রিয় নেত্রী দেশনেত্রী বেগম খালেদা জিয়াকে অভিভাবক মেনে অভিভাবক রূপে তার সুস্থতা কামনায়।
মহল্লার ভিতরে লাগা, মহল্লার ভিতরে লাগা, মেইন রোড লাগা যে কদিন থাকে।